জীবনযাপন করছে, একের পর এক জুট মিল বন্ধ হয়ে যাচ্ছে, কি বলবেন এই যে?
জুট শিল্পের সঙ্গে সঙ্গে জুট চাষিদেরও ভবিষ্যৎ যুক্ত। আমাদের গঙ্গার দুই দিকে মালদা অবধি জুট চাষ ব্যাপক হয়, নর্থ বেঙ্গলেও হয় সে জুট, এবং এখানকার ইন্ডাস্ট্রিতে বাংলাদেশ থেকেও জুট আসতো।
নামা নামা এই
বাংলাদেশ এখন ইন্ডাস্ট্রি তৈরি করেছে, তাদের জুটের জন্য বীজ এখান থেকে যাচ্ছে, চাষ করছে। আমাদের ইন্ডাস্ট্রি শিখ হতে হতে বন্ধ হয়ে গেছে, সেখানেও এখন কনস্ট্রাকশন বিজনেস চলছে।
এই
তো রাজ্য সরকার যেমন চা শিল্পকে ডুবিয়েছে, সেরকম জুট শিল্পকে ডুবিয়েছে। কেন্দ্র সরকার পলিসি ঠিক করেছে, তারা সহযোগিতা করছে। এখন শিল্পটা বাঁচিয়ে রাখার জন্য কেন্দ্র সরকারের সহযোগিতা, সাবসিডি নিতেই সবাই ব্যস্ত, ওইটা নিয়ে কথা হয়। কিন্তু জুট শিল্পকে জাগিয়ে তোলা, জুট চাষিদেরকে জাগিয়ে তোলা, এখানে ক্রাইজারের মতো যে ইনস্টিটিউট, তারা রিসার্চ করে নতুন নতুন জুটের বীজ তৈরি করছেন আর উচ্চ ফলনশীল, এবং জুট তাড়াতাড়ি কম সময়ের মধ্যে কী করে পচানো যায় কেমিক্যালস বা এনজাইম দিয়ে, তারও ব্যবস্থা করেছেন। কিন্তু উৎপাদনের পরে বিক্রি করার জায়গা নেই, বিক্রি হলে যদি কারখানায় উৎপাদন হয় তার বিক্রির জায়গা নেই, ফলে ইন্ডাস্ট্রি শিখ হয়েছে। সেই জন্য এটা নিয়ে বসে আলোচনা করে ঠিক করা উচিত, কারণ পশ্চিমবাংলার শিল্পের এটাই মেরুদণ্ড হতে পারে। নূতন শিল্প আসছে না কিছু, জুট শিল্পকে যদি আমরা রিভাইভ করি, আধুনিক করি, যেমন বিভিন্ন হাতের কাজের মাধ্যমে জুটকে পাবলিকের কাছে নিয়ে যাচ্ছেন লোকেরা, তাদেরকে সাহায্য করি, আমার মনে হয় এটা বাঁচতে পারে এবং পশ্চিমবাংলা সরকারের কাছে অর্থ আসতে পারে।
মুখ্যমন্ত্রী একাধিকবার বলেছে যে কেন্দ্র সরকার এই জুট শিল্পের বিষয়ে কোনো সহযোগিতা করছে না এবং অর্ডারও দিচ্ছেন না।
উনি কতবার বসেছেন কেন্দ্র সরকারের সঙ্গে? উনি তো ডাকলেও যান না, উনিও কেন্দ্র সরকারের পাঠানো টাকাটা খেতে চান। বসুন, কথা বলুন। এখানে তো বলুন 13,000 কোটি টাকার কিনছে, তো উনি রাজ্য সরকারেরও সমস্ত যত সরকারি প্রকল্প সরকারি জায়গায় যেয়ে আর ব্যাগ ইত্যাদি লাগে, আজকে A to Z তৈরি হচ্ছে জুট থেকে, সেটা কিনুন, তাহলে শিল্পের কাছে টাকা যাবে, কর্মচারীদের কাছে টাকা যাবে, কৃষকদের কাছে টাকা যাবে।
ঠিক আছে।
শিল্পীরা মুখ খুলেছিলেন, পথে হেঁটেছিলেন, তাদের দেখা যায় যে কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্যের মতো নেতৃত্ব বলেন যে তৃণমূলের অন্তত কোনো প্রোগ্রামে এদের আমন্ত্রণ জানানো ঠিক হবে না, তাদের বাদ দেওয়ার কাজ চলছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে অনুষ্ঠান যারা করছেন উদ্যোক্তাদের শিল্পী বাছাইয়ের সম্পূর্ণ রাইট থাকতে হবে। এটা কি মনে হচ্ছে যে কোনো জায়গায় মতপার্থক্য না সবটাই আইওয়াস?
আপনারা জানেন বাংলাদেশে ICS পরীক্ষা, BCS, তো IAS যেমন আমাদের হয়, সেখানে যারা চান্স পেয়েছিলেন, প্যানেল বেরিয়েছিল হিন্দুরা বা সংখ্যালঘুরা, তাদের নাম বাদ দেওয়া হয়েছে, নূতন করে সব প্যানেল ক্যান্সেল করে করা হয়। পশ্চিমবাংলায় ঠিক তাই হয়েছে, যারা tmc র সঙ্গে থাকবে না তারা কোনো সুযোগ পাবে না, কোনো সরকারি ভাতা, সরকারি প্রকল্পের সুবিধা, সে কেন্দ্র হোক রাজ্য হোক, তার নাম কেটে দেওয়া হবে অবৈধভাবে। এবং তিনি শিল্পী সাহিত্যিক হন, তিনি কোথাও সম্মান পাবেন না, পুরস্কার পাবেন না, তিনি পারফরমেন্স করতে পারবেন না, রোজগার করে খেতেও পারবেন না, এরকম অবস্থা। দোকানদার হলে দোকান চালাতে পারবেন না। এটা tmc র এখানকার গণতন্ত্র, এখানকার ধর্মনিরপেক্ষতা, এখানকার তাদের রাজনীতি। কেবল tmc র তলায় যারা যাবে, ঝন্ডার তলায়, তারাই এখানে করে খাবে, তারা বাঁচতে পারবে।
বাংলাদেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন যে দুই বাংলার মধ্যে কোনো বিরোধ নেই, চিকিৎসার কারণে বাংলাদেশিরা এখানে আসতেই পারে, কিন্তু কিছু গুন্ডা ঢুকছে বিএসএফ এর ভেতরের জন্য এবং কেন্দ্রীয় সরকার এই কাজ করছে, বর্ডার পেরিয়ে এসে মেরে চলে যাবে, হতে পারে না, আমরা প্রতিবাদপত্র পাঠাবো কেন্দ্রকে।
বললো
উনি কেন্দ্রকে প্রতিবাদপত্র পাঠাতে পারেন, যেখান থেকে আসছে একবার প্রতিবাদপত্র পাঠান তো। বাংলার সঙ্গে বাংলার কোনো ঝগড়া ছিল না, আর হওয়ার কথাও নেই, কারণ ওই বাংলার স্বাধীনতার জন্য এই বাংলার মানুষ প্রাণ দিয়েছে, ত্যাগ করেছে, 500 কোটি টাকার বেশি খরচা করেছে ওই সময়। আমরা কয়েকশো সৈনিকের প্রাণ গেছে, ওখানকার লক্ষ লক্ষ লোককে এপার বাংলায় থাকার সুযোগ করে দিয়েছি, মুক্তিযোদ্ধাদের, তাদের ট্রেনিং, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। সেটা ওখানকার লোকেরা ভুলে গেছে। সেটা কিছু এরকম উৎপাতিয়া মাথা খারাপ লোক চিৎকার চেঁচামেচি করছে, ও উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে, তাতে সম্পর্ক খারাপ হবে না, কিন্তু এর দ্বারা পরিবেশ খারাপ হচ্ছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন হচ্ছে?
2022-এ টেট চাকরি।
আগে বীরভূম নিয়ে যতটা খুশি ছিলাম, এখন আর খুশি হওয়ার কোনো কারণ নেই।
না, ওনার দুঃখের কারণ আছে, বালি পাচার হয়ে যাচ্ছে কিন্তু টাকা পয়সা আসছে না। বড় একটা এজেন্ট ছিল ওখানে কেষ্টদা, সে বেচারার এখন দম বেরিয়ে গেছে, সে আর কিছু করতে পারছে না, ভাগাভাগি হয়ে যাচ্ছে, আর এখানে জমা পড়ছে না কালীঘাটেতে। সেই দুঃখে এই কথা বলেন। বালি পাচার হয় এটা উনি আজ জানলেন না, উনি জানেন, দুনিয়ার লোক আমরা সবাই জানি। বাকি জায়গায় বালি পাচার হয় না, আমাদের গোপীবল্লভপুরে সুবর্ণরেখা, এখানে যত নদী আছে বাঁকুড়াতে দেখুন, নদীর খাদ একদম গর্ত হয়ে গেছে, সে মনে হচ্ছে কয়লা খনি, ট্রাক ঢুকছে, ইটাচি ঢুকছে, লুট হচ্ছে, কই ওটা দেখেন না উনি? কারণ ওখানকার মালকড়ি ঠিক চলে আসে, মালকড়ি আসছে না বীরভূম থেকে। সেই দুঃখে এই কথাটা বলেছেন। কাজল শেখ বোধহয় ঠিক মতো শেয়ার দিচ্ছে না।
কাজল শেখের মাথায় রূপোর মুকুট পরানো হলো, অনুব্রত মণ্ডলের মুকুট কাজল শেখের মাথায় পরানো হলো এবং সে যে অনুষ্ঠানে পরানো হয়েছে সেখানে অনুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন না।
2022-এর নভেম্বরে 2000
না, উনি কি নামিয়ে রেখেছিলেন মুকুটটা?
বিরাট মুকুট।
mamata banerjee যে অভিযোগটা করেছেন বালির টাকা ঠিক মতো আসছে না, এবার বোধহয় ঠিকঠাক আসবে। বলো, চলো ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে বীরভূম। 2022-এর নভেম্বরে ইসলামপুরের সরকারি গুদাম থেকে 3 কোটি টাকার বই চুরি হয়েছিল, প্রাথমিক স্কুলের বই, যেগুলো বিনামূল্যে দেওয়ার কথা ছাত্রছাত্রীদের। আজকে kolkata হাইকোর্টে এটা নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে এবং প্রধান বিচারপতি মন্তব্য করেছেন যে মাত্র দুজন অভিযুক্তের পক্ষে কাজ সম্ভব নয়, এর পিছনে বড় চক্র থাকতে পারে।
আরজি করের ওষুধ কেলেঙ্কারি বা অন্যান্য হসপিটালে ওষুধ কেলেঙ্কারি আপনারা জানেন, একটা নেক্সাস তৈরি হয়ে গেছে। ভাগাড় থেকে মাংস চুরির গল্প আপনারা জানেন, এগুলো নেক্সাস হয়ে গেছে, বড় বড় টাকার খনি, সরকারি সম্পত্তি চুরি, বই চুরি, ওষুধ চুরি, অন্যান্য আরো অনেক কিছু চুরি প্রতিনিয়ত আপনারা খবর দিচ্ছেন। তো এগুলো নতুন কিছু না, এটাই সিস্টেম হয়ে গেছে, প্যারালাল সিস্টেম, লুটপাট হচ্ছে, সরকারি টাকা কিছু লোক করে খাচ্ছে, খবর হবে, সমাধান কিছু হবে না, কারণ এই সরকার এটা চায়।
না, নবান্নে আজকে প্রশাসনিক বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে একের পর এক মন্ত্রীকে তিনি কার্যত তুলোধনা করেছেন, মানে হঠাৎ।
এসব ওনার স্টাইল পুরনো। উনি প্রশাসনিক বৈঠক করবেন, বিডিওকে চমকাবেন, ওসিকে চমকাবেন, আর ক্যাবিনেটের মন্ত্রীদের চমকাবেন, লাভটা কি হয়েছে? এগুলো সাধারণ মানুষকে খুশি করেন, আপনাদের নিউজ তৈরি করেন, এই জন্য লাভের লাভ কিছু হবে না। বলো।
বলছি 2022-এ টেট চাকরি প্রার্থীরা আজও রাস্তায়।
আমার
বিকাশ ভবনে নামার পর পুলিশের তরফ থেকে তাদের ওপর ধরপাকড় করা হলো। হকের নিয়োগ চাইতে গেলেই কি পুলিশের সক্রিয়তার প্রভাব, কি বলবেন?
নতুন কিছু না, এখানে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকেন, পুলিশের মার খান, কলার ধরে টেনে নিয়ে যাওয়া হয় টিচারদেরকে, এই আমরা দেখেছি। কিন্তু ইমাম ভাতা হবে এবং লক্ষ্মী ভাণ্ডারও ডবল হবে, কিন্তু না তাদের চাকরি হবে, না ভাতা বাড়বে, না তাদের কোনো সমাধান হবে। 4 বছর 5 বছর রাস্তায় বসে আছেন লেখাপড়া করা শিক্ষিত ছেলেরা, মেয়েরা বয়স পার হয়ে যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলার সময় নেই মুখ্যমন্ত্রীর। আর প্রধানমন্ত্রী কার সঙ্গে কথা বলুন না বলুন সেটা নিয়ে উনি জ্ঞান দেবেন।
দিলীপদা, আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে
এক মিনিট, এক মিনিট,
দিলীপদা, মুখ্যমন্ত্রী বলছেন যে ট্রান্সপোর্ট দপ্তর সাইলেন্ট দপ্তর হয়ে গিয়েছে, মন্ত্রী এবং সচিব নিজে কখনো ভিজিট করেছেন?
বললো তো,
উনি কোন কোন কার কার সমালোচনা করবেন বলুন? ওনার দপ্তরগুলোই ডুবে যাচ্ছে, উনি ওনার চরকায় তেল দিচ্ছেন। আগে ওনার দপ্তরগুলো উনি চান, সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর নিয়ে রেখেছেন, সেগুলোর কি অবস্থা উনি রিভিউ করেছেন? এখন কারো বলার হিম্মত নেই, তাই উনি বলে বেড়াচ্ছেন। হেডমাস্টারি না করে একটু কাজ টাজ করুন, আপনি করলে বাকিরা করবে।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আজকে প্রধান বিচারপতির বেঞ্চে রিপোর্ট পেশ করেছে রাজ্য। সেটা থেকে প্রধান বিচারপতি মন্তব্য করছেন যে এই রিপোর্টে তো লেখা আছে যে বন্যার পর আপনারা কটা শাড়ি, চাদর, খাবার এসব ত্রাণ দিয়েছেন, আগামী বর্ষার আগে কিছু তো করুন, কিন্তু মাস্টার প্ল্যান কিভাবে কার্যকর হবে সেই নিয়ে কিছু লেখা নেই। হ্যাঁ, 6 সপ্তাহের মধ্যে আবার রিপোর্ট চেয়েছেন।
হ্যাঁ, প্রত্যেক বছর ঘাটালে বন্যা হবে, ওনার নেতারা নৌকো নিয়ে যাবেন, দিয়ে চাল ডাল খিচুড়ি দেবেন, তার ছবি ছাপবেন, কিন্তু সমস্যার সমাধান করবেন না। এবারে তো আমরা দেখেছি বন্যাতে বীরভূমের এমপি শুদ্ধ বিসর্জন হয়ে যাচ্ছিল, এসপি শুদ্ধ। এই হচ্ছে সরকার, ফটো তোলা সরকার। আজ পর্যন্ত কোন সমস্যাটা সমাধান করেছেন ওনারা? সমস্যা প্রতিনিয়ত তৈরি করছেন, সমাধান কিছুই করছেন না, আর ওই নিয়ে রাজনীতি করে বেড়াচ্ছেন।
2022
চট্টগ্রামে আবার এক যুবক হিন্দু যুবককে তুলে নিয়ে গেল, বেধড়ক মারধর করেছে, গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি। এখনো আক্রমণ চলে যাচ্ছে হিন্দুদের উপরে ওদেশে।
দেখুন, যে দেশে কোনো সরকার নেই, কোনো আইন কানুন নেই, তো সেখানে তো এইগুলো অস্বাভাবিক কিছু না। গুন্ডা বদমাসরা বা যাদের সঙ্গে কোনো সমস্যা আছে তারা এই সুযোগে হাত সাফ করছে, অত্যাচার করছে, অনেক জমি জায়গা নিয়ে নিচ্ছে, ভয় দেখাচ্ছে। আপনারা জানেন একটা খ্রিস্টান পল্লীকে জ্বালিয়ে দেওয়া হলো। জ্বালিয়েছে কে? ওখানকার একজন নামকরা মাফিয়া ব্যবসায়ী নামে গুন্ডা। কেন? ওই জায়গাটাতে প্রমোটিং হবে। তো আইন শৃঙ্খলা সমস্যা থাকার জন্য সেটাকে সাম্প্রদায়িক রূপও পেয়ে যাচ্ছে, বা অন্য কোনো কারণে সরকার না থাকলে এই সমস্যা বাড়বে আরো।
তার জন্যই অ্যাপ এসছে, 6 মাসের ডেডলাইন দেওয়া হলো। অনেকে ফ্ল্যাট বানিয়ে বাইরে চলে যাচ্ছে, যারা ফ্ল্যাট বানিয়ে ব্যবসা খেয়েছে তাদের পেনাল্টি দিতে হবে। কমার্শিয়ালের ক্ষেত্রে সরকারকে 100% পেনাল্টি দিতে হবে। জুন মাসের মধ্যে এই পেনাল্টি ব্যবস্থা চালু হবে।
না না, কোনটা উনি চালু করেছেন? উনি তো বলে স্টেটমেন্ট দেন, ফুটপাত দখল সরাবেন, অবৈধ নির্মাণ ভাঙবেন, শুরু হয়ে গেল।
তা বলে এক মাস পরে করো, ক মাস হয়ে গেছে, উচ্চবাচ্য নেই। কারণ কি? তার পার্টির লোকেরাই সব কবজা করে বসে আছে, বা যারা অবৈধ তাদেরকে ভোটে জিতিয়ে তারা বসে আছে, তাদেরকে যদি তুলে দেন তাহলে তো পার্টিটাই উঠে যাবে। সেখানে এইসব বলার জন্যই বলছেন। আমি বলছি হিম্মত থাকলে আগে বালি বন্ধ করুন, কয়লা বন্ধ করুন, গরু পাচার বন্ধ করুন, ট্যাক্স লাগান, আপনার রেভিনিউ আসবে, আর এখানে এত অপরাধ বন্ধ হবে। আজকে একটা নতুন ফান্ডা নিয়ে এসেছেন আপনি, সেটা তুলে দিলেন, এটা নিয়ে আলোচনা হবে, চর্চা হবে, বাস তারপরে শেষ হয়ে যাবে। করবেন কিছু না উনি।
বলছি যে প্রকাশ্য দিবালোকে।
তো দিলীপ দা, এটা কি কোনো জায়গায় মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এই যে বয়ান, তিনি এর আগেও এরকম ভাবে করেছেন, তিনি নিজে কোথাও সমস্ত দুর্নীতি থেকে তিনি একমাত্র সৎ আর বাকিরা সবাই দুর্নীতির সঙ্গে ইনভলভ, এরকম একটা ইমেজ তৈরি করতে চাইছেন, তিনি শাসক তিনি বিরোধী,
এই ইমেজটা উনি করেছেন, নাহলে পার্থবাবুর মতো লোক যখন কোটি কোটি টাকা ধরা পড়ে তার থেকে হাত ধুয়ে নেন। সে জ্যোতিপ্রিয় মল্লিক হন বা অনুব্রত মণ্ডল হন বা ডজন ডজন এমএলএ, মন্ত্রী, নেতা, এমপি ধরা পড়ে এখন, তারা থেকে হাত ধুয়ে নেন, কারণ অপরাধটা ওদের দিয়ে উনি করান। আমাদের প্রধানমন্ত্রীর ভাষায় বর্ষাতি পরে স্নান করা, এটা মুখ্যমন্ত্রী ভালো জানেন। তো সেই জন্য সবসময় বর্ষাতি পরে থাকে, ওনার গায়ে জল লাগে না, কিন্তু জল উনি খেয়ে নেন ঠিক। আজ এই যে অপরাধ হচ্ছে, এত হিংসা হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, ওনার পার্টির লোকেরা ইনভলভ, কিন্তু তিনি কোথাও হাত দেন না, সঙ্গে সঙ্গে হাত ঝেড়ে ফেলে দেন, সুবিধাটা উনি নেন। আর যতদিন উনি যদি না সমর্থন থাকে তাহলে করে দেখান, এদেরকে দল থেকে বার করুন, এদেরকে শাস্তি দিন, সেটা উনি কখনো দেবেন না। অপরাধও চলবে, দুর্নীতিও চলবে, ওনার স্টেটমেন্ট বাজিও চলবে।
এবং প্রধানমন্ত্রী কেন চুপ করে রয়েছেন সেই নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ ইস্যুতে, এবং ওরা যে ভাষায় বোঝে সে ভাষায় উত্তর দেওয়া হোক।
ত্রিপুরা আসামে এত জঙ্গি ধরা পড়ছে, তাহলে bjp সরকার কেন চুপ? অভিষেক বন্দ্যোপাধ্যায় এও বলছেন।
জঙ্গি তো পশ্চিমবাংলায় ধরা পড়েছে, আসামের পুলিশ এখান থেকে ধরে নিয়ে গেল। ত্রিপুরায় বা আসামে থাকলে ঢুকলেই ওখানে ধরা পড়ে যায়, তাই পালিয়ে এখানে চলে আসে। এটা সবাই দেখেছে, এখান থেকে বিভিন্ন রাজ্যের উগ্রপন্থীরা, অপরাধীরা বাংলায় ধরা পড়ে। সেই জন্য অমিত শাহ কি করবেন ছেড়ে দিন, আপনারা বাঙালি বাঙালি করেন, ওপার বাংলার হিন্দুরা বাঙালি বাঙালি নয়, তাদের প্রাণ, ধন, সম্পত্তি, সম্মান আজকে অসুরক্ষিত, ভয়ের মধ্যে আছেন। আপনারা কি বলছেন? ওপার বাংলার যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান তাদেরকে জায়গা দিচ্ছেন, রাস্তা খুলে দিচ্ছেন। ওপার বাংলার হিন্দুদের থাকার কোনো অধিকার নেই? যারা রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, বলিদান দিয়ে ওই দেশকে মানে উন্নত করেছে, দেশকে স্বাধীন করেছে তাদের পূর্বপুরুষরা, তাদের জন্য আপনার কোনো বক্তব্য নেই? গাজাতে ইসরায়েল বোমা মারলে আপনাদের বুক ফেটে যায়, চিৎকার করেন, রাস্তায় নামেন। বাংলাদেশের জন্য রাস্তায় নামতে পারছেন? তখন মোদি মমতা দেখাচ্ছেন, তখন অমিত শাহকে দেখাচ্ছেন। এইসব চালাকি বুঝি আমরা। আপনাদের বাধ্যবাধকতা আছে, আপনারা বলতে পারেন না, কিন্তু নাটক করবেন না।
দেবদা, কলকাতায় সুশান্ত ঘোষ কাউন্সিলর, জেলায় ওদিকে সত্যজিৎ বিশ্বাস খুন হয়েছিল, আজকে আবার মালদায় দুলাল সরকার খুন হলো। এই একের পর এক তৃণমূলের নেতা খুন হচ্ছে, পেশাদারি খুনিরা এসে খুন করে দিয়ে যাচ্ছে, মানে কোথাও গিয়ে কি এটা তোলাবাজি নিয়ে গন্ডগোল?
গন্ডগোল যাই হোক, দেখুন সমাজে গন্ডগোল থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, ব্যবসা নিয়ে গন্ডগোল থাকতে পারে, তাহলে খুন করে দেবে? তাহলে সরকার আছে কি জন্য? ববি হাকিম বলছেন বিহার ইউপি থেকে গুন্ডারা আসছে, আর ঢুকতে কি করে?
এখানে কি বিএসএফ বা আধা সেনা নামাতে হবে গুন্ডাদের ধরার জন্য? আপনারা কি জন্য আছেন? তোলার জন্য, কাটমানি খাওয়ার জন্য, লোককে জ্ঞান দেবেন খালি, কিছু হলেই অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। পশ্চিমবাংলার মানুষের ভোট নেবেন, তাদের জীবনের সুরক্ষা দেবেন না, তাদের করে খাওয়ার ব্যবস্থা করে দেবেন না, এটা করার দরকার আছে। আজকে সত্যি সত্যি আমি বলছি, ইউপি বিহারে যে গুন্ডা ছিল মারের ভয়ে পালিয়ে এসছে আমাদের সরকার হওয়ার পথে। এখানে বন্দুকের কারখানা, এখানে বোমের কারখানা, এখানে অন্তর্ঘাত, এখানে মহিলাদের উপর অত্যাচার, লুট পাট, সরকারি পয়সা লুট করা, এসব করছে ওরা। করার সাহস পায় কি করে একটা নির্বাচিত সরকার থাকার পরে? আজ ইউপিতে করার দম আছে, বিহারে bjp যেখানে সরকার আছে করার দম নেই কারো, তাকে জেলে যেতে হয়, নাহলে পুলিশের গুলি খেতে হয়। আপনারা কিচ্ছু করবেন না, খালি নিজের নিজের দায়িত্ব বাঁচাও, পিঠ বাঁচাবার জন্য অন্যের সমালোচনা করবেন।